তুই তো আসলে একটা জলহস্তি, যেখানে কাজ সেখানে জিনিসপত্র ফেলিস।
আর তুই আমার গরু জলহস্তি বললি কেন? তুই তো একটা গরু।
কি তুই আমাকে করে বললি? তুই তো একটা হাতি।
আমার হাতি বলস আর পুরো দেশের মানুষ জানে একটা দামড়ি মাইয়া।
কি তুই আমার দাম নিয়ে বললি? দাঁড়া দেখাচ্ছি।
চুলাচুলি লেগে গেছে।
আয় হায়, এ তো আমারই দুই বউ। তোমরা আর তোমরা এখানে কি করতেছো? দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছো না? আগে থামো যেতে পারতে। আর থামো তোমরা, তোমাদের জন্য তো দেখছি আমার এই পুরো এলাকায় যত মান সম্মান ইজ্জত ছিল সবই শেষ। আচ্ছা যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভীষণ পানি তেষ্টা পাইছে, যাও পানি নিয়ে আসো। তুই বউ ঘরে যাও, পানি নিয়ে আসো। কিরে তোরা কি আসবি নাকি পানি না পেয়ে এখানে আমি মারা যাব? আচ্ছা তোমাদের জন্য আমি একটা কানের দুল আনছি, এবার কি তোমরা আসবে?
কই কই, এই যে নাও না, আমার পানিটা খেয়ে তুমি কানের দুলটা আমাকে দিয়ে দাও।
না, তুমি আমার পানিটা খাওয়ার কানে দুধটা আমাকে দাও।
আরে তুই কোথায় থেকে আসছিস? আমার পানিটা খাবে আর কানের দুলটা আমাকেই দিবে।
না, আমি আগে নিয়ে আসছি, আমার পানিটা খাবে।
ও আচ্ছা, তাহলে দুই বউ এই কানের দুলের জন্য পানি নিয়ে আসছো। আচ্ছা আমার কানের দুল আমার কাছেই থাক, আগে পানিটা তো দাও, পান করি।
ও তুমি আমাকে কানের দুল দিবা না, আবার আমার আনা আমার আনা পানি খেতে চাও? এই যেন পানি।
বউ, ওই বউ তো রাগ করে চলে গেল, তাহলে তুমি তো পানিটা দাও, আমি পান করি।
বউকে কিছু কিনে দিবা না, আবার বোর হাতে পানি খেতেছো? এই নাও পানি খাও।
কি দুই বউ ঘরে আনলাম, দুই বউ একদম এত জ্বালায় যে জীবনটাই আমার পুরো অতিষ্ঠ হয়ে গেছে। হায় আল্লাহ,
দুই
ভীষণ গরম লাগতেছে, তো আমি এখন একটু বসি।
মাদুরটাতে বসো, আমার মাদুরটা খুবই সুন্দর।
আরে ধুর, ওকে ফকিন্নি মারা একটা মাদুর নিয়ে আসছে, তুমি আমারটাতে বসো।
আরে তুমি আমার মাদুরটাতেই বসো।
না, তুমি আমারটাতে বসবে।
আরে তুমি আমারটাতেই বসো।
না, তুমি আমারটাতে বসবে।
আরে আমারটাতে বসো তো।
বসবে।
থাকো তোমরা, তোমাদের জন্য তো দেখছি শেষ হয়ে গেছে।
জোরে করতালি।
তোমরা তো সারাটা দিন করে থাকো, খাও, ঘুমাও, তোমরা কি করে বুঝবে এগুলোর মূল্য? তোমরা কি জানো এই দুইটা মাদুরের দাম দিছে কত? আরে ভাই, এই দুইটা মাদুর পুরো আমার দেড়শো টাকা লাগছে। আচ্ছা যাও, তোমরা দুই ভাই ঘরে যাও, আমার ভীষণ ক্ষুধা পাইছে, যাও খাবার নিয়ে আসো। আসবি খাবার নিয়ে নাকি আমি না খেয়ে মারা যাব?
আচ্ছা, তোমাদের জন্য আমি একটা লিপস্টিক আনছি, এবার কি তোমরা আসবে?
ওই নাও না, আমি তোমার জন্য আলুর চচ্চড়ি রেঁধেছি, তুমি আমারটা খাও আর লিপস্টিকটা আমাকেই দিয়ে।
না, আমি তোমার জন্য পুঁটি মাছের ঝোল রান্না করেছি, তুমি আমারটা খাও আর মেকআপ বক্সটা আমাকে দাও।
আরে ফকিন্নি, তুই কোথায় থেকে চলে আসলি? আমি কষ্ট করে ওর জন্য রান্না করছি, তুই এখান থেকে যা, ও আমাকে খাবে।
তুমি কষ্ট করে রান্না করেছো আর আমি কি আরামে বসে রান্না করেছি? আমিও কষ্ট করে রান্না করেছি।
ও আচ্ছা, তাহলে এবারও কি দুই বউ এই সামান্য লিপস্টিকের জন্য খাবার নিয়ে আসো? আমার লিপস্টিক আমার কাছেই থাক, আগে খাবারটা তো দাও, আমি খাই।
ও তুমি আমাকে লিপস্টিক দিবা না, আবার আমার রান্না করা ভাত আর তরকারি খেতে চাও? শালা তুই না খেয়ে মর।
করতালি জোরে করতালি।
হায় আল্লাহ, বউ ওই বউ রাগ করছে, তাতে কি হয়েছে? তুমি তো আমার প্রিয় বউ, তাহলে তুমি আমাকে খাবারটা দাও, আমি খাই।
তোমার আর এই খাবার খাওয়া লাগবে না, এই খাবারগুলো আমি আমার টমিকে খেতে দেবো। টমি!
মানুষকে খাওয়াবে না, তবু টমি মানে কুকুর কুকুরকে খাওয়াবে, এরকম কেউ আমাদের সমাজে আছে কি নাই?
কি বউ ঘরে আনলাম রে, দুই বউ তো দেখছি অবস্থা খারাপ করে দিছে। দুই বউয়ের জ্বালায় তো দেখছি এখন না খেয়ে থাকতে হবে। আচ্ছা, দুই বউ যতই ঝগড়া করুক না কেন, কালকে তো আমার বন্ধুর বিয়ে, তাহলে আমি যাই একটু বাজারে যাই, দুই বউয়ের জন্য দুইটা শাড়ি আর আমার জন্য একটা শার্ট নিয়ে আসি, যাই বাজারে।
আরে
এই দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আমাদের তো মান সম্মান আছে না। তুমি কি সারা শার্টটা পরে বাজারে যাবে? তুমি আমার এই নতুন শার্টটা পরে যদি তুমি বাজারে যাও তখন তোমাকে খুবই সুন্দর লাগবে।
না, ও ফকিন্নি মার্কা একটা শার্ট নিয়ে আসছে, আমি তোমার জন্য একটা সুন্দর শার্ট নিয়ে আসছি, তুমি এটা পরো।
আরে আরে শোনো, তুমি যদি আমার এই শার্টটা পরো তাহলে তোমাকে পুরো হিরো আলমের মতো লাগবে।
ও আচ্ছা,
আরে দূর, ওর শার্ট পরে আমি তোকে বাজারে যেতে দেবো না, ও আমার শার্ট পরে বাজারে যাবে।
ও আমার শার্ট পরে তুমি ওকে বাজারে যেতে দিবা না, আর তোমার শার্ট পরে আমি ওকে বাজারে যেতে দিব না। তোমার শার্ট আমি রাখবো না।
আচ্ছা তোমরা, তোমাদের জন্য কেমন বাজারে যাওয়া হবে না, আমি ছেঁড়া শার্ট পরেই যাবো, দেখি তোমরা কি করো। যাও দুই বউ ঘরে যাও।
বাড়িতে কি কেউ আছেন? বাড়িতে কি কেউ আছেন?
কিস্তিওয়ালা আসছে, মজার বিষয় লক্ষ্য করুন।
বাড়িতে কি কেউ আছেন? বাড়িতে কি কেউ আছেন?
কি চাই কি চাই?
এটা কি মন্টু সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটাই মন্টু সাহেবের বাড়ি।
মন্টু সাহেব কি বাড়িতে আছেন?
না, উনি বাড়িতে নাই।
তাহলে মন্টু সাহেবের বউ কে? আমি হচ্ছে মন্টু সাহেবের।
আরে না, আমি মন্টু সাহেবের বউ।
আরে দেখছেন না আমি কত সুন্দর? আমি হচ্ছে মন্টু সাহেব।
আরে আপনি কি চোখে পড়ছেন আমি ফেয়ার এন্ড লাভলি মেখে এসেছি, আমি মন্টু সাহেবের বউ।
আরে থামুন আপনারা, মন্টু সাহেব গত তিন মাসের কিস্তির টাকা দিচ্ছে না, ব্যাপারটা কি?
কিস্তি
মন্টু সাহেব আবার কি? আমি তো মন্টু সাহেবকে চিনি না।
আয়,
তোরে কি আমি তো মন্টু সাহেবের নামই শুনি।
কিস্তির কথা বলাতে এখন বউ চলে গেল, বউ আর বউ নাই।
আরে কি হয়েছে কি হয়েছে, এত হাঙ্গামা কিসের?
ভাই আপনার বাড়িতে এসে আপনার খোঁজে প্রথমে দুজনেই কইতাছে আপনার বউ, পরে কিস্তির টাকা শুই না দুজনেই আপনাকে চিনে না।
কি আর বলবো ভাই দুঃখের কথা, এই দুই বউ ঘরে আনার পর থেকে আমার এই অবস্থা।
আমরা এক বিয়ে করে সামাল দিতে পারি না ভাই, আর আপনি দুই বিয়ে করে কেমনে সামাল দেন?
প্রভু, যে দুই দুইটা বিয়ে করছি।
জোরে করতালি হবে,
আচ্ছা যাই হোক, দর্শক মণ্ডলীর কাছে আচ্ছা তো যাই হোক, পুরো দর্শক মণ্ডলীর কাছে আমার একটাই কথা, যে কেউ যদি আমার মতো এক বউ সামাল না দিতে পারো তাহলে কখনো দুইটা বউ ঘরে আইনো না ভাই, তাহলে আমার মতো অবস্থা হবে।
জোরে করতালি। আমাদের দুই বউয়ের জ্বালা।